আমাদের এই ফুলের বাগান আর কোনো হুতুম প্যাঁচা নষ্ট করুক, এটা আমরা আর চাই না। বিস্তারিত শুনুন।
আমরা বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান, আমাদের প্রিয় বাংলাদেশ। যদি এক জাতের ফুল কোনো জায়গায় লাগানো হয়, মানুষ বলে যে ফুল চাষ করেছে। আর যদি বিভিন্ন জাতের ফুল থাকে, মানুষ বলে বাগান গড়ে তুলেছে। আমরা সেই চাষে নয়, বাগানে বিশ্বাসী। আমরা আমাদের ফুলের বাগান কোনো বুতম পেঁচা আর নষ্ট করুক, এটা আমরা চাই না। এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয়, আহ্বান জানাচ্ছি, আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন। জামাতে ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব। আপনাদের কথা আপনারা বলবেন, গলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন।